যারা আমাদের এই নিউজ ভিডিও দেখতেছেন, আপনারা আমাদের এই ফাসিলার মেলায় অবগত আসবেন সবাই।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে দিনাজপুরের ঐতিহ্যবাহী মেলা দিনাজপুরের ফাসিলাহাট মেলা থেকে। তো আজকে মেলার উদ্বোধন। তো মেলায় কী কী আসছে চলুন ঘুরে দেখা যাক। তো প্রথমেই চলে আসলাম মিষ্টির দোকানে। মিষ্টি, জিলাপি এবং পাশে দেখতে পাচ্ছি খাগড়াই অনেকগুলো। তো এগুলোর দাম শুনবো এখন। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
নাম কি আপনার?
মোহাম্মদ সাইদুল ইসলাম।
সাইদুর ইসলাম। আচ্ছা, এগুলা জিলাপি, গুড়ের জিলাপি কত?
160 টাকা কেজি।
160 টাকা কেজি না? আর ওটা কি জিলাপি?
চিনি জিলাপি
চিনি জিলাপি না? দাম কত ওটার?
এটা 180।
180 টাকা কেজি। আচ্ছা, আর এগুলা কি
এগুলো আমাদের খাঁকড়াই বলে, খাঁকড়াই
খাগড়াই? এগুলা কি সবগুলো গুড়ের নাকি?
সব করে।
দাম কত এগুলার?
এগুলা 160 আছে, 180 আছে, 200 টাকা কেজি আছে।
কোনটার কেমন দাম একটু বলেন দেখি আমাদেরকে।
এটা 160, 180।
আচ্ছা
ওই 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 জায়গায় কোনারটা ওইটা হলো 200 টাকা।
আচ্ছা, তো প্রথমে একটা 160। এটার দাম কম কেন?
কোয়ালিটি হিসাবে
মানে গুড় কম নাকি এখানে?
গুড় কম না, ভালো মন্দ আছে একটু।
ভালো মন্দ না? তাহলে সবচেয়ে ভালো এই 200 টাকারটা।
ওই ওটা হলো বেসনের।
আচ্ছা, বেসন এটা না?
প্রথম কোয়ালিফিকেশন, দ্বিতীয় কোয়ালিফিকেশন, তৃতীয় কোয়ালিফিকেশন।
তো এখানে চলে এসেছি মিষ্টির দোকানে। ভাই আসসালামু আলাইকুম, নাম কি আপনার ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম।
আচ্ছা, দোকানের নাম কি আপনাদের?
দোকানের নাম হলো আমাদের আইব আলী মিষ্টির ভান্ডার।
আচ্ছা, কি কি মিষ্টি আছে বলেন দেখি একটু।
আমাদের এখানে চমচম আছে, এক নম্বর চমচম, আমাদের টক ঝাল মিষ্টি।
আচ্ছা
তারপরে আবার চমচম, কাটা চমচম, এটা আপনার ওয়েট বেশি, এটা মজা বেশি, টেস্ট বেশি।
আচ্ছা
আর তারপরে এটা আসলো আমাদের, এটা আমাদের হলো পটল মিষ্টি, পটল মিষ্টি ভিআইপি।
আচ্ছা, পটল না?
হ্যাঁ, আর এইটা আমাদের রসগোল্লা।
আচ্ছা, রসগোল্লা,
আর এটা আমাদের খেজুর গুড়ের মিষ্টি।
খেজুরের গুড়।
হ্যাঁ, খেজুর গুড়ের মিষ্টি সুস্বাদু অনেক অনেক, যত খাবে তত পাস্তাবে।
আচ্ছা,
এটা আমাদের আপেল কুল মিষ্টি।
আপেল কুল।
হ্যাঁ,
আপেল কুল নাম কেন এটার?
এটা আপেল কুল, এটা ওইভাবে ওইরকম স্বাদ আছে।
স্বাদ আছে না এরকম?
হ্যাঁ,
আচ্ছা, পাশেরটা
এটা হলো আমাদের মিঠাই।
মিঠাই না?
হ্যাঁ,
আর দামগুলো একটু বলে দেন দেখি, কোনটার দাম কেমন?
দাম
এখান থেকে শুরু করেন, এখান থেকে শুরু করেন।
এটা আমাদের মাত্র 280 টাকা কেজি।
280 টাকা কেজি এটা।
হ্যাঁ, এটা 280।
আচ্ছা,
এটা আমাদের মাত্র 400 টাকা কেজি।
400 টাকা কেজি না?
হ্যাঁ,
400 টাকা কেজি। এক কেজিতে কটা উঠবে এখানে?
এটা মাপের পর নির্ধারিত করা হবে।
মানে কয়টা উঠবে, কয় পিস এক কেজিতে? ওটা আইডিয়া
আমাদের এটা মোটামুটি 12 পিস উঠবে, 12 পিস উঠবে।
12 পিস উঠবে না? আর পাশেরটা দেখি এটা।
এটা গুড়ের মিষ্টি,
আচ্ছা, এটা কত টাকা কেজি? কত?
এটা মাত্র 440 টাকা।
440 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশেরটা দেখাচ্ছি, এটা
আর এটা আমার 300 টাকা কেজি।
300 টাকা কেজি এটা।
হ্যাঁ
আচ্ছা, এটা কি বললেন, এটা পটল না কি বললেন?
হ্যাঁ, এটা পটল মিষ্টি।
পটল মিষ্টি। এটার দাম কত?
এটার মূল্য হলো মাত্র 450 টাকা।
450 টাকা। আচ্ছা, আর পাশে এটা কি চমচম?
হ্যাঁ, চমচম, কাটা চমচম মিষ্টি,
আচ্ছা, এটা কত?
এটার মূল্য 550 টাকা।
550 টাকা কেজি না?
হ্যাঁ,
আর এটা ঝাল, ঝাল ইয়া কি বললেন, টক ঝাল মিষ্টি না?
টক ঝাল মিষ্টি। হ্যাঁ, মরিচ।
এটা কি ঝাল করবে না খাইতে?
হ্যাঁ, হালকা, এটা ডায়াবেটিসের জন্য হালকা ঝাল লাগবে, ডায়াবেটিসের জন্য উপকারিত এই মিষ্টি।
ডায়াবেটিসের জন্য না? ও, এটার দাম কেমন?
এটার দাম মাত্র 600 টাকা কেজি।
600 টাকা কেজি না?
হ্যাঁ, এটা মিষ্টি হবে সর্বনিম্ন হালকা, মুখে দিলে মানে রসগোল্লার চেয়েও একদম তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি এটা মুখে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর ডায়াবেটিসের লোকের উপকারিত এই।
মানে ডায়াবেটিসের জন্য না এটা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর এই পাশেরটা কি দেখতে পাই, এটা
এটা হলো আমার চমচম,
চমচম, এটার দাম কেমন?
এটা মাত্র 600 টাকা কেজি।
আচ্ছা, এই মেলা ছাড়াও আপনার মানে আপনারা বসেন কোথায় আর কি, দোকান কোথায় আপনাদের?
আমাদের দোকান এখানে বাজারে।
বাজারে না?
হ্যাঁ,
মানে অন্য অন্য কোনো মেলায় যান না আপনারা?
মেলায় যাই, আমার অন্য মেলা করি। আমাদের প্রথম মেলা হলো আমাদের ফাঁসিলা, তারপরে আমরা করি গোয়াল মেলা করি, চেরাডাঙ্গি করি, ফাসিলা করি, বালুবাড়ি করি, ধুকুরজারি করি, মুরাদপুর করি, জঙ্গলের মেলা করি, এরকম আরও 2-4টা মেলা আছে।
আচ্ছা, ও আচ্ছা, প্রত্যেক মেলায় যান নাকি?
প্রত্যেক মেলা যাই। আমাদের যখন আমাদের স্টাফ থাকে ভরপুর, আমার লোকজন সেট হয় তখন যাই। আর কোনো গোলযোগ কারণে না যাইতে পারি, না যাচ্ছি, এরকমও বিষয়টা।
আচ্ছা, দোকানের নাম কি বলেন আপনাদের?
আইয়ুব আলী মিষ্টির ভান্ডার।
আচ্ছা, যারা ভিডিও দেখতেছে ওদেরকে আসতে বলেন একটু মেলায়।
যারা আমাদের এই নিউজ ভিডিও দেখতেছেন, আপনারা আমাদের এই ফাঁসিলার মেলায় অবগত আসবেন সবাই। আসসালামু আলাইকুম। আপনাদের প্রতি আমাদের ভালোবাসা থাকলো এবং আপনারা সবাই আসবেন, দাওয়াত থাকলো, আসবেন। হালকা করে, যদি বেশি না খান অল্প করে খেয়ে যাবেন।
ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।
ভাই কিসের দোকান এটা? কোফতার দোকান না? কিসের কোফতা এগুলা? গরুর কোফতা। দাম কত কোফতার? 5 টাকা পিস না? এগুলা কি এখানে দেখি, এগুলো দিয়ে বানান না কোফতা? আচ্ছা, এগুলো দিয়ে কত পিস কোফতা বানানো যাবে?
বহুত পিস যাবে, নাইলেও 600।
600 পিস যাবে না এখানে?
হ্যাঁ।
5 টাকা পিস।
হ্যাঁ, 5 টাকা পিস।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই মেলাতে কত বছর ধরে আপনি দোকান দিচ্ছেন?
38।
38 বছর ধরে দোকান দিচ্ছেন না এখানে? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার দোকান এটা?
জি ভাই।
নাম কি দোকানের?
দান দোকানের নাম নয়, তৈয়ব হোটেল।
তৈয়ব আলী হোটেল।
হ্যাঁ,
আচ্ছা, আপনার দোকানে কী কী পাওয়া যায় বলেন দেখি একটু।
আমাদের তো এখানে গরু মাংস, গরুর বুটি, গরুর কলিজা, তারপরে ডিম ভাজি, সবজি, আর আপনার বলার
সব পাওয়া যাবে না?
জি।
যেহেতু আজকে মেলার প্রথম দিন, তাই পুরোপুরিভাবে মেলা চালু হয়ে যায়নি। তো আজকে গোয়ালহাট মেলা শেষ হবে এবং সেই দোকানগুলো এখানে এসে বসবে।